প্রায় 3 বছরেরও বেশি সময় ধরে ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের ক্ষমতায় রয়েছে তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকার। এই সময়ের মধ্যে স্থল সীমান্ত দারুণভাবে রক্ষা করেছে দেশটি, ফলে ঢুকতে পারেনি কোনো অবৈধ অনুপ্রবেশকারী। তবে নিরাপত্তা সমস্যা দেখা দিয়েছে দেশটির আকাশ সীমানায়, কারণ বেশ কয়েকবার ভিন্ন ভিন্ন দেশের ড্রোন উড়তে দেখা গেছে দেশটির আকাশে। প্রকৃতপক্ষে এসব ড্রোনের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি আফগান প্রতিরক্ষা বাহিনী, যার মূল কারণ ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অভাব। তবে এবার নিজেদের আকাশসীমা নিরাপদ রাখতে কার্যকর পদক্ষেপ নিতে যাচ্ছে দেশটি। এই উদ্দেশ্যকে সামনে রেখে খুব দ্রুতই রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা রয়েছে আফগানিস্তানের। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম টাস এর সাথে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়টি জানান আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের লজিস্টিক বিভাগের প্রধান জেনারেল সাইদ আব্দুল বশির সাবেরি। সাক্ষাৎকারে তিনি বলেন, স্থল সীমান্ত রক্ষার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম আমাদের রয়েছে, তবে আকাশ সীমানার নিরাপত্তা নিশ্চিতকরণ ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে সরঞ্জাম প্রয়োজন। রাশিয়ার কাছ থেকে এই ধরনের সরঞ্জাম কিনতে আগ্রহী আফগানিস্তান। উপযুক্ত সময় এলে আন্তর্জাতিক আইন মেনেই আমরা এসব সরঞ্জাম কিনতে চাই। শুধুমাত্র রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে আগ্রহী কেন আফগানিস্তান, সে বিষয়ে প্রশ্ন করা হলে সাবেরি বলেন, এই মুহূর্তে রাশিয়ার কাছে সবচেয়ে উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এই ধরনের প্রযুক্তি তৈরিতে তারা পৃথিবীর মধ্যে অন্যতম। এজন্যই তাদের প্রযুক্তি কিনতে আগ্রহী আফগানিস্তান। প্রসঙ্গত, রাশিয়ার কাছে বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যার মধ্যে সবচেয়ে আধুনিক হল S-500, এরপর যথাক্রমে S-400 ও S-300। বিশ্লেষকরা ধারণা করছেন S-300 দেওয়া হতে পারে আফগানিস্তানকে। এটি সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের একটি সিরিজ। এটা সর্বাধিক রেঞ্জ প্রায় 150 কিলোমিটার। এই দূরত্বের মধ্যে থাকা বিমান, ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম S-300। তবে এই প্রযুক্তি কেনার ক্ষেত্রে বাদ সাধতে পারে আফগানিস্তানের উপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। তবে জাতিসংঘ বলছে, S-300 প্রযুক্তি তাদের নিষেধাজ্ঞার আওতায় পড়ে না, কারণ এটি কোনো ধরনের আক্রমণের কাজে ব্যবহৃত হয় না, বরং এটি নিছক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মাত্র। এদিকে সাক্ষাৎকারটি প্রচারিত হওয়ার পরপরই এ বিষয়ে মন্তব্য করেছেন আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওয়ারিজমি। তিনি বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য রাশিয়ার সাথে কোনো ধরনের আলোচনাই হয়নি। আব্দুল বশির সাবেরির দেওয়া সাক্ষাৎকারটি বিকৃত করা হয়েছে।